আমরা একটা মেন্টরহীন জাতি হিসেবে আমরা সামনের দিকে এগোচ্ছি। আপনি যদি আপনার সেক্টরে ভালো করতে চান, অবশ্যই আপনাকে ভালো মেন্টর খুঁজে বের করতে হবে। ইতিহাস বলে প্রত্যেক সাকসেসফুল মানুষের পিছনে একজন ভালো মেন্টর ছিলেন। এরিস্টটল ছিলেন আলেকজান্ডার the গ্রেটের মেন্টর। আমরা যখন টেলিভিশন পর্দায় দেখি নোবেল প্রাইজ দেওয়া হচ্ছে, সেখানে জার্মানি বিজ্ঞানী এবং গবেষকদের নামটাই বেশি দেখি, কারণ তারা প্রজন্ম থেকে প্রজন্ম তারা মেন্টর তৈরি করে আসছে। ইভেন আপনি যদি আমেরিকার ক্ষেত্রেও দেখেন, সেখানে স্টিভ জবস, মার্ক জাকারবার্গ, বর্তমানে ইলন মাস্ক, তারা একটা লিগেসি তৈরি করে যাচ্ছেন। শুধুমাত্র পেপাল মাফিয়া থেকে অনেকগুলো প্রতিষ্ঠান গড়ে উঠেছে, যেমন লিঙ্কডইন, ইউটিউব, টেসলা, এয়ারবিএনবি। আরও সহজ করে যদি বলি, ক্রিকেটকে কে না ভালোবাসে? পাশের দেশ ইন্ডিয়া থেকে সচিন টেন্ডুলকার, ধোনি, বিরাট কোহলি, তারা প্রত্যেকেই গড়ে উঠেছে আগের প্রজন্মের হাত ধরে। কিন্তু আপনি আমাদের দেশে তাকান, আমাদের বিশ্ববিদ্যালয়গুলোতে ছাত্র রাজনীতি, পদের লড়াই, মিছিল, মিটিং এগুলো সবসময় লেগেই থাকে। কিন্তু বাহিরের বিশ্ববিদ্যালয়গুলোতে দেখেন, সেখানে skill, mentorship plus knowledge sharing, বিভিন্ন অ্যাক্টিভিটিস হয়ে থাকে। আমার ব্যক্তিগত অবজারভেশন থেকে আমার যেটা মনে হয়েছে যে আমাদের ভার্সিটির এনভায়রনমেন্ট নিয়ে সবাই কথা বলে, ভালো মেন্টরের যে একটা অভাব রয়ে গেছে সেটা নিয়ে আমরা কেউ কথা বলছি না। শুধু যে বিশ্ববিদ্যালয়ে ভালো মেন্টর নাই তেমনটা না, আমাদের প্রত্যেকটি সেক্টরেই ভালো মেন্টরের অভাব রয়েছে। সেটা হোক পলিটিক্স, হোক শিক্ষাক্ষেত্রে, হোক আপনার ক্রীড়াঙ্গনে। আমি মনে করি যে প্রত্যেক সেক্টরেই ভালো মেন্টরের খুবই প্রয়োজন। তাই আমার একটাই প্রশ্ন, আমরা কি পরবর্তী প্রজন্মের জন্য মেন্টর হচ্ছি, নাকি তাদের রেখে দিচ্ছেন ভাগ্যের হাতে?